হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইছেন। ঘর থেকে বের হয়ে দেখেন আল্লাহর নবী তার ঘরের সামনে। ঘরের সামনে আল্লাহর নবীকে দেখে তার হুঁশটাই কি করবে না করবে। এই মুহূর্তে যদি আপনি আমার ঘরের সামনে দেশের প্রধানমন্ত্রী বা এমপি মন্ত্রী হঠাৎ দেখি আমার ঘরের সামনে চলে আসছে, কেমন মনে হবে? কি করব না করব পাগল পারা হয়ে যাব, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? দু জাহানের সরদার আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে, আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে যখন আসছে, আব্দুল্লাহ আনসারীর হুঁশ নাই। আব্দুল্লাহ আনসারী কি করবে, আব্দুল্লাহ আনসারীর হুঁশ নাই। আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ, আমার সাহাবীরা আমার কাছে বিচার দায়ের করছে, তুমি প্রত্যেক দিন সালাম ফিরায়া কেন চলে আসো? চলে আসো। আমি সাহাবা একরামকে নিয়ে নামাজের পরে বসি, তোমার একদিনও পাই না, তুমি কোথায় চলে আসো, কোথায় চলে যাও? প্রত্যেকটা দিন সালাম ফিরায়া চলে আসো, একটা দিনও তোমাকে পাওয়া যায় না, তুমি কোথায় থাকো? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে একটা মাত্র কাপড়, এই একটা মাত্র কাপড় দিয়ে আমি আর আমার স্ত্রী নামাজ আদায় করি। যখন নাকি হযরতে বেলাল মসজিদে নববী থেকে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বেলাল যখন মসজিদে নববী থেকে আজান দেয়, মসজিদে নববী থেকে আজান দেওয়ার পরে আমি আর থাকতে পারি না, পারি না আমি আর এক মুহূর্ত ঘরের মধ্যে থাকতে পারি না। বেলালের আজান শুনে আপনার পিছনে নামাজ পড়ার জন্যে আমি একটা কাপড় পরিধান করে মসজিদে নববীতে চলে যাই। আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় থাকে, আমার স্ত্রী আমার ঘরের আমার স্ত্রী আমার ঘরের নাইছি, এই গর্তের মধ্যে স্ত্রী ঢুইকা থাকে ঢুইকা থাকে। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আমি আমার ঘরের মধ্যে চলে আসি।
ঘরের মধ্যে আইসা আমার কাপড়টা খুইলা আমি আমার স্ত্রীকে দেই, স্ত্রী নাও নাও তুমি নামাজ আদায় করো, আমি গর্তের মধ্যে ঢুইকা থাকি। এইভাবে করে করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নামাজ আদায় করতেন। আমি আর আপনি কেমন হইলাম রে ভাই? সামান্য একটা কারণে, সামান্য কোনো কারণে, সামান্য মাথা ব্যথা হইলে, সামান্য জ্বর আসলে, সামান্য পেট ব্যথা করলে নামাজ ছেড়ে দেই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ যদি চব্বিশ ঘন্টা আমল করতে চায়, চব্বিশ ঘন্টায় তাকে সিজদায় পড়ে থাকতে হবে এমন কোনো কথা না। চব্বিশ ঘন্টায় নামাজের মধ্যে দাঁড়ায়া থাকতে হবে এমন কোনো কথা না। বান্দা চব্বিশ ঘন্টায় আল্লাহ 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 জপতে হবে এমনও কোনো কথা না। বরং বান্দা চব্বিশ ঘন্টা যদি আল্লাহর নবীর তরিকা অনুযায়ী চলতে পারে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে চব্বিশ ঘন্টার সম পরিমাণ সওয়াব পেয়ে যাবে। যেমন কোনো মানুষ যদি মানুষ যদি ইশারের নামাজ আদায় করে, ইশারের নামাজ আদায় করার পরে কোনো মানুষ যদি বিছানার মধ্যে গিয়া ঘুমায়া যায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমায়, আবার যদি ফজরের সময় উঠে যায়, ফজরের সময় উঠা আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে নামাজ আদায় করতে পারে, এই ব্যক্তিটা সারা রাত্র ঘুমাইল, সারাটা রাত্র ঘুমানোর সওয়াব যেই পরিমাণ সময় সে ঘুমের মধ্যে কাটাইছে, আল্লাহ তাআলা তাকে এই সময়টার মধ্যে, এই সময়টাকে সওয়াবের মধ্যে গণ্য করে দিবেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষের জন্য সবচাইতে বেশি প্রয়োজন হলো নামাজ। নামাজ হলো মানুষের জন্য এত বেশি প্রয়োজন, এত বেশি প্রয়োজন। মানুষ দুনিয়ার সব কিছু ভুললেও নামাজকে ভুললে চলবে না, চলবে না। আল্লাহর নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। মানুষের জন্য জান্নাতের চাবি হলো নামাজ। তুমি যদি জান্নাতের চাবি চাও তাহলে নামাজ আদায় করো। আপনি যদি আপনার ঘরের মধ্যে যান, ঘরের মধ্যে যাওয়ার সময় গিয়া ঘরে যদি দেখেন তালা মারা, চাবি নাই, কেমন করে খুলবেন? খুলবেন ঘরের দরওয়াজা যেমন খোলা সম্ভব না, আল্লাহর জান্নাত যদি নামাজ না পড়েন চাবি হাতে আসবে না, চাবি না থাকলে আল্লাহর জান্নাতটাও খুলবে না।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নামাজের প্রতি খুব বেশি যত্নবান ছিলেন, এত বেশি যত্নবান ছিলেন, এত বেশি যত্নবান ছিলেন। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর একজন সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর একজন সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু। নবীজির একজন সাহাবী ছিলেন, আদনা একজন সাহাবী ছিলেন, গরিব একজন সাহাবী ছিলেন। নামাজের কেমন গুরুত্ব ছিল একটু খেয়াল করে শুনেন, করে শুনেন। নামাজের কেমন গুরুত্ব ছিল তাদের ভিতরে খেয়াল করে শুনেন রে ভাই। নামাজের এত গুরুত্ব ছিল সাহাবীদের মধ্যে। এই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে তিনি আর তার স্ত্রী দুইজনে মিলে মাত্র একটা কাপড় পরিধান করে। কয় কাপড়? কয় কাপড়? জোরে বলেন, কয় কাপড়? একটা মাত্র কাপড় পরিধান করে। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে থাকে। ওনার ঘরের মধ্যে একটা গর্ত বানাইছে, গর্ত। এই গর্তের মধ্যে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু গর্তের মধ্যে ঢুইকা থাকে, আর তার স্ত্রী গিয়া নামাজ আদায় করে এই একটা কাপড় দিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করাইতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে বসতেন নিয়ে বসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর নবী, আপনার একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজের পরে আপনার আমাদেরকে নিয়ে যেরকম বৈশা থাকেন, ওই সাহাবী একদিন ওইখানে বসতে চায় না, বসতে চায় না। সাহাবী একদিনও বসে না। ইয়া রাসূলুল্লাহ, সাহাবী একদিনও বসতে চায় না, একদিনও বসে না। একদিকে সালাম ফিরায় আর একদিকে বের হয়ে চলে যায় চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর ঘরের মধ্যে গিয়া ডাক দিছেন। সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিছেন, দরওয়াজা খুলে না। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিছেন, দরওয়াজা খুলে না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিছেন আর বলছেন, আল্লাহর নবী তোমাকে ডাকে। যখন নাকি আল্লাহর নবীর কথা বলছে, আল্লাহর নবীর কথা বলার পরে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইছেন। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইছেন। ঘর থেকে বের হয়ে দেখেন আল্লাহর নবী তার ঘরের সামনে। ঘরের সামনে আল্লাহর নবীকে দেখে তার হুঁশটাই কি করবে না করবে। এই মুহূর্তে যদি আপনি আমার ঘরের সামনে দেশের প্রধানমন্ত্রী বা এমপি মন্ত্রী হঠাৎ দেখি আমার ঘরের সামনে চলে আসছে, কেমন মনে হবে? কি করব না করব পাগল পারা হয়ে যাব। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? দু জাহানের সরদার আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে, আব্দুল্লাহ আনসারীর ঘরের সামনে যখন আসছে, আব্দুল্লাহ আনসারীর হুঁশ নাই। আব্দুল্লাহ আনসারী কি করবে? আব্দুল্লাহ আনসারীর হুঁশ নাই। আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ, আমার সাহাবীরা আমার কাছে বিচার দায়ের করছে, তুমি প্রত্যেক দিন সালাম ফিরায়া কেন চলে আসো? চলে আসো। আমি সাহাবা একরামকে নিয়ে নামাজের পরে বসি, তোমার একদিনও পাই না, তুমি কোথায় চলে আসো, কোথায় চলে যাও? প্রত্যেকটা দিন সালাম ফিরায়া চলে আসো, একটা দিনও তোমাকে পাওয়া যায় না, তুমি কোথায় থাকো? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে একটা মাত্র কাপড়, এই একটা মাত্র কাপড় দিয়ে আমি আর আমার স্ত্রী নামাজ আদায় করি। যখন নাকি হযরতে বেলাল মসজিদে নববী থেকে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বেলাল যখন মসজিদে নববী থেকে আজান দেয়, মসজিদে নববী থেকে আজান দেওয়ার পরে আমি আর থাকতে পারি না, পারি না আমি আর এক মুহূর্ত ঘরের মধ্যে থাকতে পারি না। বেলালের আজান শুনে আপনার পিছনে নামাজ পড়ার জন্যে আমি একটা কাপড় পরিধান করে মসজিদে নববীতে চলে যাই। আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় থাকে, আমার স্ত্রী আমার ঘরের মধ্যে একটা গর্ত বানাইছি, এই গর্তের মধ্যে স্ত্রী ঢুইকা থাকে ঢুইকা থাকে। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আমি আমার ঘরের মধ্যে চলে আসি।
ঘরের মধ্যে আইসা আমার কাপড়টা খুইলা আমি আমার স্ত্রীকে দেই, স্ত্রী নাও নাও তুমি নামাজ আদায় করো, আমি গর্তের মধ্যে ঢুইকা থাকি। এইভাবে করে করে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম নামাজ আদায় করতেন। আমি আর আপনি কেমন হইলাম রে ভাই? সামান্য একটা কারণে, সামান্য কোনো কারণে, সামান্য মাথা ব্যথা হইলে, সামান্য জ্বর আসলে, সামান্য পেট ব্যথা করলে নামাজ ছেড়ে দেই। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু সাহাবায়ে কেরাম নামাজ ছাড়েন না, না না না, সাহাবায়ে কেরাম জীবনের বিনিময়ে কোনোদিন নামাজ ছাড়েন নাই। ঠিক কি ঠিক না? জোরে কোন, কোনোদিন ছাড়ছে সাহাবায়ে কেরাম নামাজ? না না, কোনোদিন ছাড়ে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম ছিলেন। সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী প্রশিক্ষণ দিয়েছেন, কোনোদিন নামাজ ছাড়া যাবে না। একজন সাহাবী কেউ দেখাইতে পারবেন না মৃত্যু শয্যায় চলে গেছে, তারপরেও নামাজের কথা ভুলে নাই, ভুলে নাই। আমি আর আপনি কেমন হইলাম রে ভাই? আহ, আমার মধ্যে নামাজের গুরুত্ব নাই। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি জান্নাতের গেট খুলতে চাও তুমি নামাজ আদায় করো, নামাজ না পড়লে তুমি জান্নাতের চাবি পাইবা না। জান্নাতের চাবি না পাইলে জান্নাতে যাব কেমন করে? আমরা কেউ তো জান্নাতে যাইতে পারবো না। একটু জোরে বলেন না, ঠিক না বেঠি? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত মানুষদেরকে বলবেন, ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমাকে সরাসরি সিজদা করো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে বান্দা মসজিদের মধ্যে গিয়া সেজদা করেছো আর মনে করেছো আমি আল্লাহকে সেজদা করতেছো, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছো। মসজিদের মধ্যে যাইয়া তোমরা এটা মনে করেছো। আমরা তো এটাই মনে করি, কথা কয় না, কথা কয় না। মসজিদের মধ্যে গিয়া সেজদা দে আর মনে করি মাওলার কুদরতি পায়ে সেজদা করতেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে বলবেন, বান্দারা, দুনিয়ার জমিনে আমাকে কল্পনায় সেজদা করছো, আজকে আর কল্পনায় না, আজকে আমাকে বাস্তবে সেজদা কর, সেজদা কর, আজকে আমাকে বাস্তবে সেজদা কর।
বাস্তবে আমাকে সিজদা কর। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ সিজদায় পড়ে যাবে, আল্লাহ তাআলাকে সমস্ত মানুষ সিজদা করতে থাকবে, আল্লাহকে সমস্ত মানুষেরা সিজদা করবে। এ ভাই, একটু দিলের কানটা লাগায়া শুনেন, যারা নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, একটু দিলের কানটা লাগায়া শুনেন। আল্লাহ তাআলা যখন বলবেন দুনিয়ার সমস্ত মানুষেরা সিজদার মধ্যে লুটায়া পড়বে, কিন্তু কিছু কিছু মানুষ এরা সিজদা করতে চাইবে, এরপরেও সিজদা করতে পারবে না, সিজদা করতে পারবে না, সিজদা করতে চাইলেও আদায় করতে পারবে না, সিজদা করতে পারবে না, পারবে না। এরা চাইলেও সিজদা করতে পারবে না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা সবাই তো সিজদা করে, তুমি কেন সিজদা করতে পারতেছো না? বান্দা বলবে, আল্লাহ আমি তো চাইতেছি সিজদা করতে, কিন্তু সিজদা করতে পারতেছি না পারতেছি না। সবাই তো সিজদা করতেছে, আমিও তো চাইতেছি সিজদা করতে, কিন্তু আমি তো সিজদা করতে পারতেছি না, সিজদা করার মতো ক্ষমতা পাচ্ছি না পাচ্ছি না। মাথা ঝুঁকাইতে চাই, মাথা ঝুঁকে না, হাঁটুগুলা নোয়াইতে চাই, হাঁটুগুলা নোয়ায় না, কোমর বাঁকা করতে চাই, কোমরগুলা বাঁকা হয় না, সিজদা করতে চাই, কোনোভাবেই আমি সিজদা করতে পারতেছি না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদের উপরে ফরজ করেছিলাম নামাজকে, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছিলাম। তুমি কি দুনিয়ার জমিনে নামাজ পড়েছিলা? দুনিয়ার জমিনে কি তুমি নামাজ আদায় করেছিলা? না না, দুনিয়ার জমিনে তুমি নামাজ আদায় করো নাই। দুনিয়ার জমিনে তুমি যদি মাথা ঝুঁকাইতা, কোমরটাকে বাঁকা করতা, তুমি যদি হাঁটুটাকে নোয়াইতা, আজকে তোমার এই সবগুলা সঠিকভাবে আমাকে সেজদা করতে পারতো। কিন্তু তুমি এইগুলাকে নোয়াও নাই, পা গুলাকে তুমি বাঁকা করো নাই, কোমরটা বাঁকা করো নাই। এ বান্দা, তুমি তোমার কপালটা সেজদার মধ্যে লাগাও নাই, এই কারণে আমি আল্লাহকে আজকে তুমি সেজদা করতে পারতেছো না। এ বান্দা, ওই দিন যদি আমাকে সেজদা করতা, আজকে আমি আল্লাহকে সেজদা করতে পারতা। ওই দিন যারা নামাজ পড়বে না, তারা আল্লাহকে সেজদা করতে পারবে না। এই জন্য আমার ভাইরা, আমরা যারা নামাজ আদায় করতে পারি না রে ভাই, আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করি। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। একটু জোরে কন্যা আমিন।